Good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো সোনাই আর এটা আমাদের আরেকটা পুচকু, তারা দুজনে মিলে খেলছে। সোনাই, সোনাই হাই করো।
হাই
আর্য, আর্য হাই বলো।
হাই, হ্যাঁ, সবাই কেমন আছো?
বলো সবাই কেমন আছো? সোনাই বলো,
সবাই কেমন আছো?
বলো তোমরা সবাই ভালো আছো তো?
সবাই ভালো আছো তো?
দেখো এরা সবাই খেলা করছে এখানে, সোনাই আর এই পুচকোটা মিলে। আর পুচকো গেছে একজন ভ্যাকসিন নিতে, আর একজন পুচকো ঘরে আছে। দেখো বন্ধুরা কত সুন্দর গাছে ফুল এসেছে, গাঁদা ফুল হয়েছে গাছে, কত সুন্দর।
পড়ে গেলাম।
এই দেখো পোড়া পোড়া খেলা খেলছে, পড়ে যাওয়া খেলা, ও পড়ে গেছে, খেলা খেলছে। চলো বন্ধুরা এবারে ঘরে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, পুজো দিয়েছি খুব সুন্দর করে। এই দেখো বন্ধুরা ঘরে ঢুকেও ওর বদমাইশি শুরু, দেখেছো? জানলায় উঠে লাফালাফি করবে, নাচবে, ও এক সেকেন্ড বসতে পারে না, দেখেছো? দেখো বন্ধুরা আজকে সোয়াবিনের তরকারি রান্না করেছি, বৃহস্পতিবার, তাই জন্য নিরামিষ রান্না করেছি। সোনাই বন্ধুদের টাটা করে দাও।
টাটা.
একটু আগে সোনাই short video বানাচ্ছিল, ওই দেখো বিউটি স্পট করে, তাই মুখে সোনাই কালি লাগিয়েছে।
Beauty spot, beauty spot,
এই দেখো কালি লাগানো হয়েছিল ভিডিওটা বানানোর জন্য।
spot, beauty spot.
শর্ট ভিডিও দেখলে আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলো আছে সোনাইয়ের, দেখে নিও। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো। বন্ধুদের টাটা করে দাও সোনাই।
Tata.
আবার বলো নতুন একটা ভিডিও নিয়ে আবার পরে দেখা হবে।
নতুন একটা ভিডিও নিয়ে পরে দেখা হবে।
ততক্ষণের জন্য বাই বাই।
ততক্ষণের জন্য বাই বাই।